সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত। আজকের টিউটোরিয়ালটা আমাদের একজন দর্শকের কমেন্টের উপরে, উনি জানতে, ওনার নাম হলো শ্যামল সাহেব, ওয়েস্ট বেঙ্গল ভারত থেকে। আপনি জানতে চেয়েছেন এভাবে যে স্যার আমি, আপনি খুব সুন্দরভাবে বুঝিয়েছেন স্যার, আমার একটা প্রশ্ন হলো এটা বুঝিয়ে দেন যে একটি আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, ক্ষেত্রফল পাঁচ একর, দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করে তিনজন শরিকের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার পর ছয় শতাংশের একটি এজমালি পুকুর রেখে এমনভাবে ভাগ করতে হবে যাতে তিনজন শরিক প্রত্যেকে সরাসরি পুকুরে জল পায়। শ্যামল সাহেব, আপনার প্রশ্নটা পড়লাম এবং এটা দেখলাম যে দেখা গেছে যে যেভাবে আপনি বলছেন এভাবে আমরা আপনাকে ধারণা দেওয়ার জন্য হোয়াইট বোর্ডের মাধ্যমে এঁকে এঁকে চেষ্টা করব। কিন্তু আসলে এখানে বিষয়টা যেটা নির্ভর করবে এটা আমার আর আপনার আসলে কথার উপরে এটা চলবে না। এখানে এই যে তিনজন শরিক, এই তিনজন শরিক কে কোন দিকে নিতে চায়, এমনকি পুকুরটা কোন দিকে আছে, এমনকি কোন দিকে রাস্তা আছে, তিনজন রাস্তার দিক দিয়ে কিভাবে বের হবে, এই বিষয়গুলো পরিপূর্ণ নিয়ন্ত্রণ না করা পর্যন্ত এটা পারফেক্ট দেখা গেছে যে কাজটা করা অনেক কঠিন। যেহেতু আপনি দেখেন পাঁচ একর জমি কম না, এর মধ্যে মাত্র ছয় শতাংশের একটা ছোট্ট পুকুর। এই পুকুরটা এমন জায়গায় থাকবে যাতে তিনজন এটা আর পানি ব্যবহার করতে পারে। তা আপনার ধারণার জন্য বলতে পারি যে পুকুরের কাছে এমন একটা রাস্তা রাখতে হবে তিনজন যাতে, যেহেতু পাঁচ একর জমি তো কম না, যাতে তিনজন ওখানে আসতে পারে, তিনজনকে তিন পাশে এমন ভাগে ভাগ করে দিতে হবে। আপনাকে স্পেসিফিক আমরা ভাগ করে দিতে পারতাম, আপনি যদি ওইটার একটা চিত্র নকশা আমাদেরকে পাঠাইতেন যে জমিটা আপাত দৃষ্টিতে এরকম, যে পুকুরটা এই জায়গায় আছে। এখন তো দেখা গেছে যে পুকুর ইচ্ছাকৃত করলেও আমি আর আপনি ইচ্ছা করলে অন্য জায়গায় লাড়িয়ে নিতে পারবো না, পুকুর যেখানে আছে এখানে থাকবো। পুকুরকে ঠিক রেখে টোটাল পাঁচ একর জমি থেকে ছয় শতাংশের পুকুর বাদ রেখে বাকি যেটা আছে এটা তিনজনের মধ্যে ভাগ রাখতে হবে, ভাগ করতে হবে। এখন রাস্তা পুকুর পর্যন্ত যেটা গেছে এগুলিকেও এজমালিভাবে ধরতে হবে, এমনকি বাইরের রাস্তা কোন দিকে ওইটার সাথে যাতে সবাই সঠিকভাবে মিলতে পারে, এই জিনিসগুলোকে মাথায় রেখে আপনাকে এই বন্টনটা করতে হবে। তবে আমার একটা বিষয় ধারণা আসছে এটা যে আসলে এটা হয়তো আপনার প্র্যাকটিক্যালি কারো বাস্তব কাজের বিষয় না, হয়তো আপনি শেখার জন্য বা জানার জন্য এই বিষয়গুলো এভাবে নিয়ন্ত্রণ করতেছেন। কিন্তু আমরা আমাদের এখানে প্রশ্নোত্তর পর্বে যে জিনিসটা একটু জবাব দেওয়ার বেশি চেষ্টা করি, যেটা আপনার রিসেন্টলি কারো দরকার, উপকারে সে ঠেকে গেছে, বিপদগ্রস্ত আছে, এই জিনিসটা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, এগুলি আমরা বেশি এরকম পারফেক্ট এখানে চেষ্টা করি। আর যেটা শিক্ষণ শিখার জন্য কেউ আগ্রহ করছে যে এটা, এগুলি আসলে অনেক সময় ইচ্ছা করলেও সম্ভব হয়ে উঠে না। এই জন্য যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকরিয়া, অনেকে হাজার হাজার প্রশ্ন অনেক সময় এরকম আসতেছে, সবাই চাহিদা মতো অনেক সময় জবাবও দিতে পারি না, অনেক লেট হয়ে যায়। হ্যাঁ, আপনার এই প্রশ্ন আমি দেখছি যে হয়তো অনেক দিন হয়ে গেছে।
তারপরেও আপনি একাধিকবার বলছেন, আমি চেষ্টা করতেছি একটা বেসিক ধারণা এটা দেওয়ার জন্য। এই জন্য আমরা এখানে এখানে অগ্রাধিকার ভিত্তিতে ওই প্রশ্নগুলোই বেশি জবাব দেওয়ার চেষ্টা করি যেগুলি আসলে এখনই তাৎক্ষণিক একজনের উপকার হওয়ার অথবা একজনের সমস্যা আছে প্র্যাকটিক্যালি এখনই সমস্যা, হ্যাঁ, শিখার জন্য যেটা সেটা হলো আমাদের ভোকেশনাল সার্ভে ট্রেনিং ইনস্টিটিউট আছে। আমরা মনে করি একজন ছাত্র আমাদের কাছে ভর্তি হলে এ টু জেড ইনশাল্লাহ তার সমস্যাগুলো আমরা এইভাবে সমাধান করার চেষ্টা করি, ভিডিও কলের মাধ্যমে ক্লাসগুলো দেখাইয়া দেখাইয়া তাকে এইভাবে পারফেক্টভাবে বিষয়গুলো পরিপূর্ণভাবে এরকম দক্ষতা আনে দেওয়ার চেষ্টা করি। চলুন তারপরেও আপনার এই বিষয়টা আমরা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখার চেষ্টা করি। ধরুন আমরা উনার কথা মতো, শ্যামল সাহেবের কথা মতো আনুমানিকভাবেই একটা জমি এরকম তৈরি করার চেষ্টা করতেছি যেটা দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। কারণ আমরা এমনভাবে তৈরি করলাম, ঠিক আছে, এটার এই দিক দৈর্ঘ্য যত বড় প্রস্থটা তার অর্ধেক, হ্যাঁ, এটা তিনজনের মধ্যে ভাগ করতে হবে। তো তিনজনের মধ্যে ভাগ করলে সমানভাবে পাওয়ার জন্য তো আপনি দেখেন এইভাবে এভাবে তিনটা ভাগ করলে তো তিনজনের হয়ে যেত। কিন্তু একটা কন্ডিশন আছে, সেটা হলো একটা পুকুর আছে যেটা আজমালি ভাবে, এখন পুকুরটা কি এখানে না এখানে না এখানে না এখানে না এখানে, এটা যতক্ষণ পর্যন্ত আমরা ডিটেলস বুঝবো না ততক্ষণ পর্যন্ত তো বিষয়টা আমরা ওইভাবে নিয়ন্ত্রণ করতে পারবো না। এখন জমি মোট পাঁচ একর বিদায় পুকুর যেখানেই হোক, ধরেন না আমি একটা কথারে পুকুরটা দেখা দিলাম এখানে, হ্যাঁ, পুকুরটা না হয় একটা কথারে এখানে আছে, পুকুর যেখানেই থাকুক না কেন পুকুরের কাজ দিয়েই আমাকে পুকুরের গা ঘেঁষে পাঁচ শতাংশের পুকুর তো ছয় শতাংশের পুকুর যাই হোক পাঁচ একরের তুলনায় এত বড় হবে না। এখন এই বাইরের রাস্তা কোন দিকে আছে এটাও আমাদেরকে চিন্তা করতে হবে। হইতে পারে বাইরের রাস্তা শুধু এদিকে আছে, হইতে পারে বাইরের রাস্তা শুধু এই সবটা ভরে আছে, হইতে পারে তিন দিকে আছে। এগুলি ডিটেলস বলা ছাড়া আসলে আপনাদের প্রবলেমগুলো সলভ করা অনেক সময় কঠিন হয়ে যায়। আপনি যদি স্পেসিফিক এইটারই একটা ম্যাপ, একটা চিত্র আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এরকম দিয়ে পাঠাই দেন, তাহলে আমরা হয়তো বুঝতে পারবো এবং যেটা সুবিধাজনক এটাই। এখন আপনাদের যেহেতু পাঁচ একর সম্পত্তি, এই পুকুরের কাছেই ধরেন আমরা আমি ধরলাম, আচ্ছা আপনাকে ধরিয়ে দিলাম, হয়তো এইদিকে রাস্তাটা আছে, হ্যাঁ, এদিকে আজমালি রাস্তা, সরকারি রাস্তা এদিকে আছে, তাহলে এই পুকুরের গা ঘেঁষেই এমনভাবে করতে হবে যাতে অন্তত পুকুর পর্যন্ত আমাদের এই সবাই আসতে পারে এরকম। এখন তিনজনের মধ্যে ভাগ করলে দেখবেন একজন হয়তো এই অংশে নিচ্ছে, হ্যাঁ, আর বাকি দেখা গেছে যে একজন এই অংশে নেয়, একজন এই অংশে নেয়, এরকম বিভিন্নভাবে হবে। এগুলি আমি জাস্ট কমন একটা এলোমেলো ধারণা দিতেছি, এটা যে পারফেক্ট এরকম হবে এরকম না, পুকুর যে কোনো সাইডে লড়তে পারে। এমনকি দেখা গেছে যে আপনার মেইন কাজ যেটা সেটা হইলো আপনি যখনই এই পাঁচ একর আছে, পাঁচ একর থেকে ছয় শতাংশ বিয়োগ করবে, পাঁচ একর মানে পাঁচশো শতাংশ, পাঁচশো থেকে আপনি ছয় শতাংশ প্রথমে বিয়োগ করে দিবেন, ছয় শতাংশ বিয়োগ করে দিলেই আর আপনার থাকবে চারশত আপনার চারশত চুরানব্বই শতাংশ থাকবে। এই চারশো চুরানব্বই শতাংশকে এখন আমরা যেটা করব সেটা হলো তিনজনের মধ্যে ভাগ করব, যে এক একজন তিনজনের মধ্যে এভাবে ভাগ করবে, যাই হোক না কেন কোনো অসুবিধা নেই, এটা করতে পারবেন। যাই হোক, এখন এই যত বর্গফুট যত শতাংশ হবে এত শতাংশ হইল। এখন শতাংশ হওয়ার পরে এই এক একজনকে তত বর্গফুট, সীমানা এগুলি লড়ে বিভিন্ন দিকে আসবে যাবে, হ্যাঁ, এক একজনকে এত বর্গফুট করে করে বুঝাই দিয়ে এই বিষয়টা এইভাবে নিয়ন্ত্রণ করতে হবে। দরকার লাগলে রাস্তা আরো যদি ওরা ভিতরে অভ্যন্তরীণভাবে বাড়ায়, অভ্যন্তরীণভাবে আরো বেশি করে, তাতেও কোনো সমস্যা নাই। এরকম যে কোনো উপায়ে এই জিনিসটাকে এরকম নিয়ন্ত্রণ করতে হবে। এইভাবে যে কোনো উপায়ে প্রত্যেকে যাতে সমানভাবে পায় এভাবে বিষয়টা নিয়ন্ত্রণ করতে হবে। পাঁচশো থেকে যদি ছয় শতাংশ বাদ দেন, চারশো চুরানব্বই শতাংশ জমি আছে মোট। তিন দিয়ে তিনজনের মধ্যে যেহেতু ভাগ করবো, এক একজন একশো চৌষট্টি দশমিক সাতষট্টি শতাংশ পাবে। এই শতাংশরে আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দ্বারা গুণ করে বর্গফুট বানাইছি। এক একজনের ভাগে যাবে একাত্তর হাজার সাতশত তিরিশ বর্গফুট, তিরিশ দশমিক পঁচিশ বর্গফুট। আমাকে মেইনলি নিশ্চিত করতে হবে প্রত্যেকের দখলে এত বর্গফুট আছে কিনা। এমনকি এত বড় জমির কারণে কেউ এখান দিয়ে একটু, এখান দিয়ে একটু, ওখান দিয়ে এরকম দুই তিন জায়গায়ও নিতে পারে। হ্যাঁ, দেখা গেছে যে সে একশো চৌষট্টি শতাংশ যে সে এক জায়গায় নিতে হবে, এক একরেরও বেশি, দেড় একরেরও বেশি, এটা তো এত জরুরি না। এটা বিশাল বড় একটা জমির ব্যাপার, ছোট্ট একটা পুকুর আছে, হ্যাঁ, ওইটার সমন্বয় করে যদি এগুলারে বিভিন্নভাবে ভেঙে ভেঙে বিভিন্ন অংশে নেয়, এমনকি পুকুরে একদিকে থাকলে অনেক সময় বড় জমি আছে, ওই জমি থেকে তিনজনে সমান ওইদিকে নিল, পুকুরের কাছাকাছি আছে তিনজনে ভাগ করে নিল, বিভিন্নভাবে হইতে পারে। আমি যতই বলবো আপনার স্পেসিফিক এই জিনিসটা সমাধান হবে না। সমাধানের জন্য আপনি যেটা করবেন, চেষ্টা করবেন যে এইটারই যদি ছবি তুলে আমাদেরকে পাঠান, আমরা চেষ্টা করবো যে এইভাবে সমাধান দিতে। শুধু আপনার জন্য না, অন্য সবার জন্যই আমরা বলবো যদি এই ধরনের স্পেসিফিক সমাধান চান, সেক্ষেত্রে জমিটার ডিটেলস আকার আকৃতি যদি আমাদেরকে দেখান, জমির মধ্যে কোথায় কি আছে এটা যদি এঁকে এঁকে পাঠান, সেই ক্ষেত্রে হয়তো বলা আমাদেরও সহজ হয়, আপনারও উপকারে লাগে, কাজে দেখে। বিষয়টা আসলে এভাবে নিয়ন্ত্রণ করা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আমাদেরকে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।